আজকে ইসরায়েল কত নিকৃষ্ট হলে পরে পৃথিবীর প্রায় 44টি মানবাধিকার সংস্থা, 44টি, তারা প্রায় 55টি জাহাজ পাঠিয়েছে গাজার মুসলমানরা যারা খেতে পারছে না, যাদেরকে না খাবার বন্ধ করে তাদেরকে অর্থাৎ ইসরায়েল আগে তো বোমা মেরে আমাদের গাজার মুসলমানদেরকে, ফিলিস্তিনের ভাইদেরকে হত্যা করছে, যারা বেঁচে আছে এদেরকে না খাওয়াইয়া মারবে, এই সিদ্ধান্তটা নিয়েছে। বিভিন্ন দেশে মানবাধিকার সংস্থা প্রায় 44টি সংস্থা, তারা 55টি জাহাজ পাঠিয়েছে বিভিন্ন দেশ থেকে খাবার, ওষুধ সামগ্রী, মানুষের নিত্যের মধ্যে মালামাল দিয়ে, ত্রাণ সামগ্রী দিয়ে পাঠাচ্ছে গাজার দিকে সমুদ্র পথে। আজকে দেখা যায় ইসরায়েলি হায়নারা সৈন্যরা যেন জাহাজ পুষতে না পারে, বিভিন্ন এলাকাতে তারা বাধা দিয়ে রাখছে এবং তারা গ্রেপ্তার করছে। আলহামদুলিল্লাহ একটা জাহাজ গিয়ে পৌঁছেছে, আলহামদুলিল্লাহ বলেন না। আমরা এদেরকে ধিক্কার জানাচ্ছি যে মুসলমানগুলো আজকে মারা তো অন্তত মানুষ তো তারা, এদের ভিতরে মানুষত্ব পর্যন্ত নাই, এরা মানুষকে না খাওয়াইয়া মারবে, মানুষত্ব পর্যন্ত এই জানোয়ারগুলোর মধ্যে নাই। যে ইসরায়েলি হায়নারা তারা এই দেশে আশ্রয়ের জন্য একসময় আসছিল, পুরা দেশটাই ছিল ফিলিস্তিনিদের, কথা বলে ঠিক কি না? পুরা দেশটাই ছিল কাদের? ওই যে হিটলার যে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে, এই জানোয়ারগুলো, এই হাইওয়ানগুলো, হিটলার তখন সারা পৃথিবীতে হিটলারের বদনাম ছড়িয়ে গেছে, হিটলার মুসলমান মানে ওই ইহুদিদেরকে মেরে ফেলতেছে, হিটলার কিছু ইহুদি রাখছে, দেখো পৃথিবীবাসী বুঝবে যে ইহুদি জাতি কত খারাপ জাতি। হিটলার এমনি এমনি হত্যা করে নাই, তার এই এদের অত্যাচারের কারণে এদেরকে হত্যা করছে। 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে, বিভিন্ন চেম্বারে মানে গ্যাসের চেম্বারে ঢুকাইয়ে গ্যাস দিয়ে তাদেরকে হত্যা করেছিল। যখন হিটলারের বদনাম ছড়িয়ে গিয়েছে তখন তারা আশ্রয়ের জন্য পৃথিবীর কোনো দেশ তাদেরকে জায়গা দেয় না, তখন এই সাগর দিয়ে ফিলিস্তিনে আসছে। এদের ব্যানারে লেখা ছিল, the German destroy our family and home. জার্মানিরা আমাদের বাড়ি ঘর, আমাদের ফ্যামিলি সব ধ্বংস করে দিয়েছে। You don't destroy our hope. আমরা একটু বাঁচতে চাই, একটু আশা, বাঁচার আশা ফিলিস্তিনি ভাইদেরকে কেঁদে কেঁদে বলেছে। যখন তারা আসছিল একটা জাহাজে করে, নৌযান করে, এদের পায়ে জুতাও ছিল না, ঠিকমতো জামা কাপড়ও ছিল না, পরনে জামা কাপড় ছিল না, এইভাবে তারা আসছে বাঁচার জন্য। ওই ফিলিস্তিনের মুসলমানরা একটু দয়া দেখাইছে, এরা নিঃস্ব অবস্থা আছে, একটু জায়গা দিয়েছে গ্রামের মতো। ওই জালেমগুলো আবার পুরো ফিলিস্তিন দখল করে নিয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন না। কত বড় হায়না দখলদার। প্রিয় ভাইয়েরা, আজকে আরব কান্ট্রির, আরব দেশগুলোর প্রতি ধিক্কার জানাতে মনে চায়, তারা ঐক্যবদ্ধ হয়ে যদি একটু ভূমিকা রাখে তাহলে এই ইসরায়েলি হায়নারা পালাবার সুযোগ পাবে না। এই জন্য আমাদের পৃথিবীর সকল মুসলমানদের ফরজ দায়িত্ব হচ্ছে ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে, গাজার মুসলমান ভাইদেরকে বাঁচার জন্য এগিয়ে আসা।
আমাদের বাংলাদেশ তো কিছু ভাই গিয়েছেন, শহীদুল ইসলাম নামে এক ভাই, তিনি বিভিন্ন লাইভে এসছে, গাজার মুসলমানদের সহযোগিতার জন্য গিয়েছে। লাইসাল মুমিনুন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা যামবিহি, এরা মুমিন নয়, এরা মুসলমান নয়, নিজেরা পেট ভরে খায়, নিজেরা উদর ভর্তি করে খায়, আর মায়েসে থাকে, পার্শ্ববর্তী এলাকার লোকেরা না খেয়ে আছে। আজকে আপনারা জানেন এই আরবের লোকগুলো, এই সৌদি আরব বলেন অন্যান্য আরবের কান্ট্রির লোকগুলো, এরা খাসির রান নিয়ে বসে, পুরা খাসি নিয়ে বসে, খাবারের জন্য কত খাবার অপচয় করে ডাস্টবিনে ফেলে দেয়, আর পাশেই গাজার মুসলমানগুলো না খেয়ে শুকিয়ে কঙ্কাল হয়ে মারা যাচ্ছে, হাজার হাজার শিশুগুলো না খেয়ে মারা যাচ্ছে। আল্লাহ তাআলা বিশ্ববাসীকে গাজার মুসলমানদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ বিভিন্ন রাষ্ট্রে ফিলিস্তিনিদেরকে স্বীকৃতি দিচ্ছে, যারা নিজেরাই ছিল এই দেশের মালিক তারা আজকে পরাধীন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আবার তাদেরকে স্বীকৃতি দিচ্ছে। ইনশাআল্লাহ আজ হোক কাল হোক, আজ হোক কাল হোক, ফিলিস্তিন বিজয় হবে, আবার বিজয় হবে। ফিলিস্তিন স্বাধীন ছিল, আবার স্বাধীন হবে, ইসরায়েলের পতন হবেই হবে ইনশাআল্লাহ। এটা হাদিসে আছে, হাদিসে আছে, ইয়াকতুল মুসলিমুন আল ইয়াহুদ, নবীজি বলেছেন মুসলমান ইহুদিদেরকে হত্যা করবে, এমনকি তারা তাহাতাল হাজার হাজার বাঁচার জন্য তারা গাছের পিছনে গিয়ে পালাবে, পাথরের পিছনে গিয়ে পালাবে। তখন গাছের জবান খুলে যাবে, পাথরের জবান খুলে যাবে, পাথর বলবে, গাছ বলবে, ইয়া মুসলিম তাআল, এদিকে আসো, আমার পিছনে একটা ইহুদি আছে, তাকে হত্যা করো। আল্লাহু আকবার কন। এটা নবীজির ভবিষ্যৎবাণী আছে। সুতরাং ইহুদির গোষ্ঠী একদিন দুনিয়া থেকে ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? তাদের অত্যাচার বেড়ে গেছে, ধ্বংসের সময় চলে আসছে। উই পোকা দেখেন না, উই পোকা কখন মারা যায়? যখন বেশি ওড়ে, ঠিক না? পাখা গজে যায়, বেশি ওড়ে, তখন কি পানিতে পড়ে, আগুনে পড়ে, ঠিক কি না? এই জন্য যারা বেশি বেড়ে যায়, জুলুমের চরম মাত্রায় চলে যায়, পৃথিবীর যেখানে যত জালেম জুলুমের চরম মাত্রায় চলে গেছে, তাদের ধ্বংস অনিবার্য হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? সুতরাং প্রিয় ভাইরা, আমরা যেন জুলুম থেকে নিজেকে জালেম হিসেবে আমরা সমাজে যেন পরিচিত না দেই এবং জালেম হওয়ার মতো এমন কোনো কাজ না করি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন বলি।